বৃষ্টিটাই মানে বৃষ্টিটা কি কইতাম, মানে প্রমোশনে আছে, একটু উপরে আছে রোদের থেকেও। তো আজকে এই ঘরের মধ্যে জিনিসপত্র সব ঢুকানো হইব। এই মানে এই ঘর না না এই ঘরে ঘুমাবো না, ওই ঘরেই ঘুমাবো আজকে। এই ঘর আর এই যে এই শোকেসটার কাঁসাটি কালার করতে হইব, এই যে অনেক।
গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা নতুন ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকে দেখো সকাল সকাল একটা আনারস লইছি কাটতে। দুইটা আনারস আনছিল সনর বাবা, 50 টাকা করে, 100 টাকা দিয়ে ক্যালেন্ডার আনারস এটি। তো দুইটাই কাটলাম, তো এক থালা হয়েছে, তো সবাই মিললে খাইলাম। খুব টেস্টি, মানে মিষ্টি আছে আর কি। তো শুধুমাত্র একটু লবণ ছিটাইয়ে খাইলাম। সকালে আমরা আজকে ভাত খাইতাম না, শুধু আনারস খাইয়েই আজকে সকালের টাইমটা কাটাইয়া দিলাম। তারপরে এদিকে দেখো পরশু দিন আমরা এই ঘরটাতে Tiles বইয়েছিল, তো ওই যে সাইডে যে Tiles টি লাগাই এটি লাগানি হয়েছিল না। তো এটি তো যেদিন নিচে Tiles বইয়ে ওই দিন সাইডেরটি লাগানো যায় না, কারণ Tiles এর উপরে হাঁটন যায় না এর লেগা। তো আজকে গতদিন হয়েছে বৃষ্টি আসিল, প্রচুর পরিমাণে বৃষ্টি আসিল, তো তারা আইসেই না। তো আজকে আইসে, আইয়া কাঁচাটি লাগাইতে আসে। এই দেখো পুরা কাঁচাটি মোটামুটি পুরা লাগানো কমপ্লিট। তো ওখানে যাইয়া একটু সুন্দর লাগতেছে। কাঁচাটি লাগানোর আগে অত ভাল লাগতেছিল না, এটি লাগানোর পরে যাইয়া এখন সুন্দর লাগতেছে। আর এদিকে আকাশের অবস্থা দেখো, আকাশ একদম মানে গাল গুমরা কয় যে, ওই যে এরকম গাল গুমরা করে রয়েছে। তো কিন্তু একটু রোদের হালকা একটা হিট আছে। তো কালকে কিছু জামা কাপড় ধুইছিলাম, শুকাইছে না বৃষ্টির লেগে। তো আজকে যেহেতু একটু হিট আছে এর লেগে দিলাম এটি আবার রোদে। তো এদিকে চা করতেছি, ওই যারা কাজ করতেছে Tiles লাগানোর তারা, তো তারার লাগে চা করতেছি। তো চা বিস্কুট দিলাম। তারপরে বাজার থেকে টিফিন আননা তারারে প্রত্যেকদিন খাওয়ানো হয়, তো চা আর বিস্কুট দিলাম দুইবার করে। তারপরে রান্নায় আইছি। রান্নায় দেখো কি কি রান্না করুম। আলু সিদ্ধ করছি, এদিকে বাঁশকরুল ছোট ছোট করে টুকরা করে কাটতে রাখছি সিদ্ধ কইরা। তারপরে এদিকে হাঁসের ডিম সিদ্ধ কইরা কাটতে রাখছি। আর হাঁসের ডিমটির কি অবস্থা দেখো, মানে ভাঙ্গা চূড়া, মানে একাকার অবস্থা আর কি, কি অবস্থা দেখলেও কেমন লাগে। তো যাই হোক, কিছু করার নেই, এটা কোনো রকম ভাজা ভুজা রান্না করুম। আর এদিকে চন্দনা শুটকি আর পেঁয়াজ কাটতে রাখছি। আজকে একটা স্পেশাল রান্না হইব এটা দিয়া, তোমরা লোক অবশ্যই শেয়ার করুম, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো নতুন একটা রান্না, নতুন না আমি অনেকবারই করছি, তো অনেকের লেগে হয়তো নতুন হইব। দেখো তো প্রথমেই তোমরা বাঁশকরুল রান্না করাটা দেখাই। বাঁশকরুলটাও আজকে একটু অন্যভাবে আমি রান্না করছি। মাঝে মাঝে একটু একটু এক্সপেরিমেন্ট করতে হয় রান্না নিয়ে, যেটা আমি করি আর কি। তো তেলের মধ্যে পেঁয়াজটা দিলাম, পেঁয়াজটা দিয়া ভাজা, তারপরে বাঁশকরুল আর আলু দিয়া দিলাম। তারপরে সঙ্গে কিছু কাঁচা লঙ্কা আর আদা দিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম, তারপরে দিলাম জিরে গুঁড়া, ধনে গুঁড়া। তো এটি সব দিয়া ভালো করে এটারে 10-15 মিনিটের মতো ভাজা লইছি। তারপরে আলু যে সিদ্ধ করছিলাম ওই সিদ্ধ আলুটা দিছি। প্রথমে আলুটা দিছিলাম না, আমি ভুলে কইয়া লাইছি আর কি। তো সিদ্ধ আলুটা দিলাম বাঁশকরুলটা ভাজাওনের পরে। তারপরে এটারে জল দিয়া একদম সিদ্ধ কইরা একদম ধরো মাখা মাখা অবস্থায় আইলে ওই টাইমে মিট মশলা অ্যাড করলাম। এটাও একটু নতুন এক্সপেরিমেন্ট করলাম, প্রত্যেক সময় অন্য সময় গরম মশলা দিই, আজকে দিলাম হইছে মিট মশলা। আর অন্য সময় কিন্তু পেঁয়াজ রসুন এডি দিই না, আজকে দিছি। তো আজকে একটু অন্যরকম আর কি, তো খাইতে কিন্তু ভালোই হয়েছিল। এইবার চলো স্পেশাল যে ডিমের আর চন্দনা শুটকির রেসিপি এটা তোমরা লগে শেয়ার করি। প্রথমে ডিমটারে ভাজা তুলে লাইলাম, তারপরে ওই তেলের মধ্যে চন্দনা শুটকিটা দিয়া কিছুক্ষণ ভাজলাম। এবার এটার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজ যে কুচি করে রাখছিলাম এটা। এবার পেঁয়াজ কুচিটা একটু ভালো করে এটার লগে ভাজদাছি। এবার এটা একটু ভাজা হইলে তারপরে কাঁচা লঙ্কা বাটা দিলাম, আর হলুদ গুঁড়ো দিলাম, আর দিলাম লবণ। আর কিছু লাগতো না, শুধু লবণ হলুদ আর মরিচ, যেহেতু শুটকির তরকারি এর লেগা। জিরা গুঁড়া ধনিয়া গুঁড়ার এসব কোনো দরকার নেই। তারপরে সিদ্ধ করা যে আলুটা এটারে একটু ভাজলাম মশলাটারে। তারপরে সিদ্ধ করা আলুটারে একটু লম্বা লম্বা করে কাটটা দিয়া ভালো করে ভাজা, তারপরে জল দিলাম। এবার কিছুক্ষণ ফুটামু, ফুটনের পরে লাস্টে ধরো নামাউনের 2-3 মিনিট আগে ডিমটা দুমু। ডিমটা বেশি আগে দিলে কিন্তু এটা একদম আর মানে খিচুড়ি হয়ে যাবে আর কি, ডিম আর থাকতো না। তো 2-3 মিনিট আগে ডিমটা দিয়া একটু ফুটাইয়া তারপরে নামামু আর কি। তো এই ডিম দিয়া চন্দনা শুটকি দিয়ে আলু দিয়া যে রেসিপিটা রান্নাটা, এটা এত সেরা হয়ে খাইতে, তোমরা একবার রান্না করে দেখো, খুব ফাইন লাগে খাইতে। আর দেখো আমার রান্না কিন্তু কমপ্লিট, বাঁশকরুলের তরকারি আর ডিম শুটকির তরকারি কমপ্লিট। আর ডাল আছিল সকালবেলা রান্না করছিলাম, তো এই এটি হচ্ছে আজকে আমরা দুপুরের খাওয়ার।
রান্না বান্না, স্নান, পূজা, খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট। এখন আছে বৃষ্টি, এই দেখো বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে লোবান, শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যা দান। এই যে বৃষ্টি। সারাদিনটা মোটামুটি একটা পজিশনে আসিল, মানে হালকা মেঘাচ্ছন্ন, হালকা রৌদ্রোজ্জ্বল এরকম একটা দিন আসিল। ওখানে আইয়া পড়ছে বৃষ্টি। বৃষ্টিটাই মানে বৃষ্টিটা কি কইতাম মানে প্রমোশনে আছে, একটু উপরে আছে রোদের থেকেও। তো চলো এখন আমরা আজকে এই ঘরে সনের অবস্থা দেখো, এখানে অন্ধকার, এত অন্ধকার করছে বাইরে মেঘে। এই ঘরটার Tiles লাগানো কমপ্লিট। আর একজনের কন্টিনিউ 24 ঘন্টা কাশতে আছে, শুধু কাশি। এই যে কাছাটি বাকি আছিল, এটি আজকে কমপ্লিট করে দিছে। তখন একদম পরিষ্কার ঝকঝকে এটি মোছা টোছা হয়ে গেছে একদম, মানে চেহারা দেখা যাইতেছে এটির মধ্যে। আমরা কি বলবি বল?
একটু ব্রাউন, একটু বেশি সাদা।
ওই রকম দেখেই কিনেছি। Tiles টি পুরা সাদা না, সাদার মধ্যে একটু হালকা পিঙ্ক পিঙ্ক কালারের, মানে ছিটা ছিটা, মানে কি কম ফোটা ফোটা আর কি, এরকম।
পিঙ্ক না ব্রাউন। এরকম কালার।
তো আজকে এই ঘরের মধ্যে জিনিসপত্র সব ঢুকানো হইব। এই মানে এই ঘর না না এই ঘরে ঘুমাবো না, ওই ঘরেই ঘুমাবো আজকে।
এখানে আজকে ঘুমাবো।
এই ঘরে হইছে আজকে যা যা জিনিসপত্র রাখা হইব এটি ঢুকানো হইব। ওই দুই ঘরের থেকে জিনিস বাইর করা হইব, কারণ কালকের থেকে ওই দুই ঘরের Tiles বসানোর কাজ শুরু হইব। তো চলো ওখানে আমি আর সনো একটু বিশ্রাম করি।
রান্না হবে এখানে।
সনর কালকে আছে বাংলা পরীক্ষা। এই ঘরটার মধ্যে কথাগুলো কত বড় বড় শোনা যায়, কিচ্ছু যে নাই, খালি ঘর, বড় বড়। ওই দেখো আর একটা চিৎকার করে, বড় বড় আওয়াজ হয়।
একো একো এটা একো বলে।
আর সনর হয়েছে কাশি সর্দি, ওষুধ চলতেছে। ওই আর এই বেলা তো ওষুধ খাওয়া হয়নি, চলো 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 পরে দেখা করুম আবার। আজকে আবার রং করতে আইবো। এই ঘরটাতে রং বাকি রয়েছে আরো, মানে ধরো ওই যে কাজ এই জায়গাটি যে বাকি রয়েছে, মানে Tiles বসাইছে উপরের যে জায়গাটা বাকি রয়েছে এটা কালার করতে হইব। তারপরে Tiles বসানোর সময় ওয়ার্ল্ডের মধ্যে প্রচুর দাগ পড়ছে, এমনি ক্যামেরাতে দেখা যেত না, আমরা খালি চোখে দেখতেছি আর কি। তো এইটি কালার করতে হইব এই আর কি। আর এই যে এই শোকেসটার কাঁসাটি কালার করতে হইব, এই যে অনেক কাজ আজকে, প্রচুর কাজ রাত্রেবেলা।
যথারীতি রঙের কাজ শুরু হইয়া গেছে। বিকালবেলা তোমরা কইছিলাম যে ঘরে কিছু কিছু জায়গাতে রং করা বাকি আছে, তো সন্ধ্যার সময় দাদা আইয়া এই রঙের কাজটি করতেছে। আর আমরা ভাবছিলাম যে আজকে ঘরের মানে জিনিসপত্রটি ঢুকামো, তোমরা কইছিলামও, কিন্তু এই জিনিসটা হইতেছে না। আসলে আমরা সব সময় যেটা ভাবি এটা হয় না, আর যেটা ভাবি না এটাই হয়। আমরা ভাবছিলাম জিনিস ঢুকামো, কিন্তু এটা হইতেছে না দেখো। কিন্তু আমরা যেটা ভাবছি না যে সনর শরীর খারাপটা এত পরিমাণে বাড়বো, তো এটাই হয়েছে, যেটা ভাবছি না এটাই হয়েছে। যে প্রথম দিকেই ডাক্তার দেখাইয়া লাইছি, প্রথম মানে আগের দিন থেকে শরীর খারাপ হয়েছে, পরের দিনই ডাক্তার দেখাইয়া ওষুধ খাওয়ানো শুরু করে দিছি যাতে কাশিটা আর না বাড়ে। কিন্তু ওই যে ঠাকুরের লীলা, কাশি মানে ওষুধ খাওয়ানোর পরে কাশি আরও দ্বিগুণ চারগুণ বাইরে গেছে। আর এখন তো এমন পরিস্থিতি, কালকে সনর বাংলা পরীক্ষা, সন পড়তেও পারতেছে না কাশির লেগে, এত পরিমাণে কাশি। তো এর লেগে সনর কাশি, সনর কালকে পরীক্ষা, এসব ভাববা আর জিনিসপত্র নিয়ে ঝামেলা বাড়াইলাম না। কারণ এইদিকে যদি আমি আইয়া পড়ি সনরে পড়াইতেও পারতাম না, সনর খেয়ালও রাখতে পারতাম না, কারণ সনর একটু পরে পরে কাশি উঠে ভীষণ বেহাল অবস্থা হয়, মানে কাশির সাথে বমি টমি করে দেওয়ানোর মতো এরকম একটা অবস্থা।
এত বেশি কাশি। তো এর লেগে আর জিনিস ঢুকাইলাম না। আর মনটাও প্রচুর খারাপ হইয়া গেছিলো, কারণ মানে সনুর প্রত্যেকবার পরীক্ষার সময় এরকম শরীর খারাপ হয়, এর লেগে মনটাও খারাপ হইয়া গেছিলো। আর আরেকটা কথা হইছে, সনুর শরীর খারাপ হইলে বা কিছু হইলে আমি না কিচ্ছু ভিডিও করতে পারি না। মন খারাপ থাকলে আর শরীর খারাপ থাকলে কারোর বা নিজের, সে সময় আমি একদম ভিডিও করতে পারি না। তো এরপরে আর কিছু ভিডিও করা হয়েছিল না, তাই ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সবার বাচ্চাদের খেয়াল রাখো। আজকের লাগে টাটা, দেখা হইব নেক্সট ভিডিওতে।